হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নাকি? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আমি আজকে প্রথমবার ব্লগ করতেছি। চলো মাসি রান্না করতেছে, চলো মাসির বুকলে যাই। আমাদের মাসি এ যাইছে।
তো বন্ধুরা, এই গরমে কি রান্না করবো? তো বন্ধুরা, এতদিন বৃষ্টি ছিল, তার জন্য লং ভিডিও দিতে পারিনি। আজকে আমার ভাইস্তা তো আমার মাসি রান্না করছে, আমি ব্লগ করে দিই, তাই বলে তাই ব্লগ করছি।
হ্যালো বন্ধুরা, মাসি যে তরকারি রান্না করতেছে, হায় রে ঝাল দে, বুঝছো বন্ধুরা, আমি খাইতেই পারি না। এই যে মাসি কি বলবে বলো?
কি বলবো আর বলো, তোমাকে আমি আজকে ভাত দিব না।
ভাত না দিলে আমি তোমাকে জায়গা দিব না। বন্ধুরা, এই যে দেখো আমার কাকা ভিডিও এডিট করতেছে, তাও কি স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়া আর চশমা পিন দিয়া দেখুন।
স্যান্ডেল গায়ে দিয়া, চোখে চশমা দিয়া।
ভাস্তে প্রথম প্রথম ব্লগ শুট করছে, তো এই ভিডিওটা আমি নিশ্চয়ই আপলোড করব, আপলোড না করে মানে থাকতে পারবো না। তো যাই হোক, আমার ভাস্তের প্রথম ভিডিও আমি নিশ্চয়ই আপলোড করবো, আর আপনারা প্লিজ এই ভিডিওটা দেখবেন। আর আমি একটা এই যে শর্ট ভিডিও জাস্ট এডিট করছি, এডিট করে আমি আপলোড করছি, তো এই ভিডিওটা আপনারা দেখবেন। তো এই গানটা আমি আগেও বানিয়েছিলাম, আজকেই আবার বানিয়েছি।